আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2025 ব্যাচ, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ মেরিন একাডেমি নিয়ে। তোমাদের অনেকের স্বপ্ন থাকে যে মেরিন ইঞ্জিনিয়ার হওয়া। আজকের এই ভিডিওটা দেখলে তুমি খুব সহজেই মেরিন একাডেমি সম্পর্কে ধারণা পাবে এবং তোমার স্বপ্ন যদি হয়ে থাকে জাহাজে এদেশ থেকে ওদেশ ঘুরে বেড়ানো, তাহলে এই মেরিন একাডেমি হতে পারে তোমার জন্য খুবই সম্ভাবনাময় একটি পথ। তাহলে চলো মেরিন একাডেমিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার কত জিপিএ লাগে এবং কত মার্কের পরীক্ষা হয়ে থাকে এবং কি কি শর্ত মেরিন একাডেমি দিয়ে থাকে ইনশাআল্লাহ তা আমরা দেখে নেব। বাংলাদেশে মোট মেরিন একাডেমি আছে 9টি। বাংলাদেশে মোট মেরিন একাডেমি আছে 9টি, তার মধ্যে সরকারি আছে হলো 6টি এবং বেসরকারি আছে 3টি। তাহলে বাংলাদেশ মেরিন একাডেমি 2024-25-26 শিক্ষাবর্ষে সাপোজ এখানে কিন্তু পরিবর্তন হতে পারে, একবার যে পুরোটা পরিবর্তন হবে তা না, হয়তো সামান্য কিছু পরিবর্তন হতে পারে। মোট আসন হলো 660টি। মেয়ে পুরুষ ও নারী উভয়ই এখানে ভর্তি পরীক্ষা দিতে পারে এবং উভয় আসন সংখ্যা সেম। তোমাদের মেরিন থেকে যে সার্টিফিকেট দেওয়া হবে, সার্টিফিকেট নাম থাকে ব্যাচেলর অফ মেরিটাইম সায়েন্স। ওইখানে ব্যাচেলর অফ মেরিটাইম সায়েন্সে এখানে আবার দুটা কোর্সে ক্লাস করানো হয়ে থাকে, যেমন নটিক্যাল ক্যাডেট এবং ইঞ্জিনিয়ারিং ক্যাডেট। এখন তোমাদের অনেকেই হয়তো জানো না যে নটিক্যাল ক্যাডেট কি এবং ইঞ্জিনিয়ারিং ক্যাডেট কি। নটিক্যাল ক্যাডেট হচ্ছে যারা জাহাজকে পরিচালনা করে, যেমন জাহাজকে পরিচালনা বলতে আমি বুঝেছি যে যারা জাহাজ চালানোর কাজে ব্যবহার করা হয় তাদেরকে নটিক্যাল ক্যাডেট বলা হয়। যেমন জাহাজের যে জাহাজ পরিচালনা করবে। এবং ইঞ্জিনিয়ারিং ক্যাডেটের কাজ হচ্ছে জাহাজের বিভিন্ন যন্ত্রপাতি যেমন ইঞ্জিন, এগুলো দেখভাল করে হলো ইঞ্জিনিয়ারিং ক্যাডেট। এবং জাহাজটা তোমার চালানোর কাজ করে কারা? নটিক্যাল ক্যাডেটরা। এবং মেরিন একাডেমি আবেদনের যোগ্যতা কি হতে পারে? দেখো, এসএসসি এবং এসএসসি তে অবশ্যই তোমাকে কত 3.5 করে পেতে হবে। সর্বনিম্ন 3.5 তোমাকে অবশ্যই এসএসসি এবং এসএসসি থেকে পেতে হবে। এবং পদার্থতেও তোমার 3.5, ম্যাথে 3.5 এবং ইংরেজিতে অবশ্যই তোমাকে 3.5 পেতে হবে। তাহলে তুমি মেরিন একাডেমিতে কি করতে পারবে? ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। আর বয়স কিন্তু তোমার সর্বোচ্চ 22 বছর হবে, সর্বোচ্চ কত 22 বছর হবে। এবং তোমাকে কিন্তু অবশ্যই কি অবিবাহিত হতে হবে। তুমি যদি বিবাহিত হও এবং এটা যদি খাতা কলমে প্রকাশ পায় তাহলে কিন্তু তুমি কি মেরিন একাডেমিতে ভর্তি পরীক্ষা দিতে পারবে না। এবং অবশ্যই তোমাকে সাঁতার জানতে হবে, যেহেতু তোমাদের যারা মেরিনে ভর্তি পরীক্ষা দিবে তাদের কাজ হবে যেহেতু কাজ হবে তাদের কি সাগরে নদীতে, তাহলে অবশ্যই তোমাকে কি সাঁতার জানতে হবে। তুমি যদি সাঁতার জানো তাহলে তুমি এখানে ভর্তি পরীক্ষা দিতে পারো। তারপরে তোমার ভর্তি পরীক্ষার মানবন্টন দেখো, ভর্তি পরীক্ষা এমসিকিউ আকারে পরীক্ষা হয়ে থাকে। মোট 160 এমসিকিউ তোমার কত 0.5 করে, মোট তোমার কত 80 মার্কের উপর কি 80 মার্ক তোমার কি এমসিকিউর উপর। তোমার পদার্থ 20, ম্যাথে 20, ইংরেজি 20, জিকে 10 এবং বাংলাতে তোমার কি 10 মার্ক থাকে। এবং তোমার পাস মার্ক কত? পাস মার্ক হচ্ছে তোমার 40%। তুমি 40% মার্ক পেলে তুমি অবশ্যই পাস করবে। এবং নেগেটিভ মার্ক কত তোমার 0.125, মানে 0.125 তোমার কি নেগেটিভ মার্ক। এবং জিপিএ তোমার এসএসসি জিপিএ কে তোমার কত 15 দ্বারা গুণ এবং এইচএসসি জিপিএ কে তোমার কি 25 দ্বারা গুণ করে জিপিএ এর উপর মার্ক রেখেছে তারা কত 200। তাহলে এখানে তোমার কত 80 এবং জিপিএ এর উপর মার্ক কত 200। আর তোমার স্বাস্থ্য পরীক্ষা তোমাকে তুমি যদি ছেলে হও তাহলে তোমার 5 ফিট 4 ইঞ্চি অবশ্যই লাগবে। পুরুষদের জন্য কত 5 ফিট 4 ইঞ্চি এবং মেয়েদের জন্য 5 ফিট 2 ইঞ্চি, 2 ইঞ্চি হলে তুমি কি স্বাস্থ্য পরীক্ষায় তুমি টিকবে। এবং মৌখিক পরীক্ষা তারা 20 মার্কের মৌখিক পরীক্ষা নিয়ে থাকে। এই 20 মার্ক, এই তোমার 200 মার্ক আর এই তোমার কত 80 মার্ক, মোট তোমার টোটাল মার্ক কত 300 মার্কের উপর পরীক্ষা হয়ে থাকে। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবে। যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য পেতে অবশ্যই আমার Edu Magician page এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং Edu Magician ফেসবুক গ্রুপের সাথে অবশ্যই সবাই জয়েন হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।